শুধু একটি কথা আপনাদেরকে বলে দিতে চাই, আজকে যারা মা বোনেরা এখানে এসেছেন, আপনারা সকলেই আমাদের বিএনপির বিভিন্ন পর্যায়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দদের সাথে কাঁধে কাঁধ রেখে আপনারা কাজ করছেন, আমরা জানি। তবে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে প্রিয় মায়েরা, আজকের এই বালিয়া ইউনিয়নের মহিলা দল অত্যন্ত শক্তিশালী, যুব দল অত্যন্ত শক্তিশালী, ছাত্র দল অত্যন্ত শক্তিশালী। এই শক্তিশালী হয়ে বালিয়া ইউনিয়ন আমরা অতীতে দেখেছি দুই হাজার আঠারো সালে এত প্রতিকূলের মধ্যে দিয়েও যখন স্বৈরাচার হাসিনার ওই দীপুমণি পেটুয়া বাহিনী প্রত্যেকটি কেন্দ্র দখল করে নিয়েছে, তখন এই বালিয়ার মাটিতে তিন চারটি কেন্দ্র কেউ দখল করতে পারে নাই, একমাত্র বিএনপির কারণে। প্রিয় বন্ধুরা, তাই আগামী দিনে এই আসন থেকে পুনরায় দেশ নায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, শহীদ জিয়ার আদর্শের সৈনিক, চাঁদপুরের মাটি ও মানুষের নেতা, প্রিয় নেতা শেখ ফরিদ আহমেদ মানিক আগামী দিনে ধানের শীষের প্রতীক নিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন। আপনার সকলকে অতীতের মতো বিভিন্ন কেন্দ্র পাহারা দিয়ে আপনার প্রিয় আমানত ভোট ও ধানের শীষে প্রদান করে মানিক ভাইকে বিপুলভাবে বিজয়ী করবেন। আপনাদের কাছে আশাই আমি ব্যক্ত করছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে এই অঞ্চলের সকলের প্রতি আস্থা রেখে আপনারা যেভাবে ছোট ছোট টিম নিয়ে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যে নির্বাচনী প্রচারণা করবেন এবং আমাদের প্রিয় নেতাকে আমাদের সংসদে পাঠাবেন, ইউনিয়ন বিএনপি যে সিদ্ধান্ত দেয় ওই যুবদলের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে সেই সিদ্ধান্ত মেনে নিয়ে আপনার কাঁধে কাঁধ রেখে কাজ করবেন।